বিশেষ করে তাবলীগ জামাতের একটি ঝামেলা চলছে, সাদপন্থীরা আবার শুনতে পাচ্ছি যে ওরা ওই ইজতেমার মাঠে ঢুকতে চাচ্ছে। কিশোরগঞ্জের আশেপাশে যে সমস্ত থানা আছে, সমস্ত থানা সাথীরা এই জায়গায় আসছেন। তাদের একটি দাবি যে আপনি এই জায়গায় আছেন, এমন একটি জায়গা, এবং বাতেল এবং হক আপনাকে বলতে হবে না। সমস্ত ওলামা একরাম যেটা হক হকই বলেছেন, যেটা বাতেল সেটা বাতেল বলেছেন। যে জিনিসটা সিদ্ধান্ত হয়ে গেছে গত বছর, আর কিশোরগঞ্জের এক ব্যক্তি শহীদ হয়েছেন, যার কারণে শহীদ পরিবার এবং কিশোরগঞ্জের আশেপাশের থানা থেকে তবলিগের সাথীরা সবাই আসছেন। তাদের একটি দাবি যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আসন্নিত করেছেন, ইনশাআল্লাহ ওলামা একরাম এবং ইসলামের যেন সামনে আরো অগ্রণী ভূমিকা আপনি রাখতে পারেন, যাতে মুসলমান এবং ইসলামের কোনো ক্ষতি না হয়, এই দিকটির দিকে আপনি বিশেষভাবে দৃষ্টি রাখবেন। এই বলে আমি আমার কয়েকটি ভাঙ্গাচোরা কথা বললাম।